আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, আমাদের নতুন বাজাজের শিপমেন্ট চলে এসছে। আমার হাতে দেখতে পারতেছেন, এটা হলো 100% অরিজিনাল ডিসকভার 100 মডেলের মিটার শো বা ভাইজার বলে এটাকে আবার। আমাদের কাছে স্বল্প মূল্যে এ সকল প্রোডাক্ট খুচরা পাইকারি সবভাবেই দেওয়া হয়, এখানে পেয়ে যাবেন আপনি। যাদের প্রয়োজন আছে যশোর নোমান মোটরসের সাথে দ্রুত যোগাযোগ করুন, স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এটা রেড 110 ডিসকভারি মডেল, ডিসকভারি গাড়ি 110 মডেলের রেড কালার ভাইজর। আর এখানে পালসার গাড়ির ব্যাক প্যানেল আছে, এটা হলো পালসার ডাবল ডিস্কের ব্যাক প্যানেল। আপনাদের যাদের প্রয়োজন আছে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, স্বল্প মূল্যে পেয়ে যাবেন। মোটরসাইকেল বাজাজ ব্র্যান্ডের সব ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো ব্যাক প্যানেল ব্ল্যাক, এটা সব মডেলেই এটা ইউজ করা যাবে। যেই মডেলে ইউজ করবেন সেই মডেলের স্টিকার এখানে ইউজ করলেই আপনি সব মডেলেই লাগাতে পারবেন। তো সম্মানিত ক্রেতাবৃন্দ, যাদের প্রয়োজন আছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।